আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখতে পারবেন কিভাবে ছাগলের মাথা সাফাই করতে হয় এবং পিস করতে হয়। দেখেন অনেকগুলো ছাগলের মাথা আজকে নিয়ে আসলাম, কাটিং করবো এবং দেখবেন আপনারা। দেখেন শুরু করলাম একটা ছাগলের মাথা কীভাবে কাটতে হয়। দেখেন এই যে চামড়াটা এভাবে পরিষ্কার করে খুব সহজে দেখতে শিখতে পারবেন। দেখেন এই সাইডটা হালকা করে কাইটটা লইলাম এবং পরবর্তীতে সাইডটা একটু কাইটটা লইলাম। দেখেন এভাবে কানটা বস্তু সাফাই কইরা এবং উপর থেকে যে মাথার এই যে চামড়াটা, এই চামড়াটা কাটিং করে সেটা শিং দিয়েও অতি সহজে এবং শিং খোলা যায়। এবং এগুলো এভাবে পরিষ্কার করলে মাথার মধ্যে কোনো চামড়ার পশমও লাগবে না এবং সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন এই জায়গায় কূপ দিলে শিংটা বাইরে যাবে এবং এই জায়গায় শক্ত একটা হাড্ডি আছে, হাড্ডিটাও যাবে সাথে। এই যে দেখেন খুব সহজ সুন্দরভাবে পরিষ্কার করা হয় এভাবে। দেখেন এই যে আরেকটা নিয়ে আসলাম। আজকে অনেকগুলোই মাথা আছে, কিন্তু ভিডিওটা পুরোটা করতে গেলে লং ভিডিও হয়ে যাবে, সেই জন্য শর্টকাট করলাম। এই যে সাফাই করা কমপ্লিট, অনেকগুলো সাফাই করছি। এই যে দেখেন প্রায় 9-10টা মাথা আছে। এবং কাটিং করতে পিস করবার লিগে সহজ পদ্ধতি। এই যে দেখেন এই যে চাফা দুইটা সাইডে দুই চাম মাংসটা কাটিং করে চাকু দিয়া এবং টান দিলে এটা সরে যাবে। এই যে টান দিলে এটা সরে যাবে, তখন একটা দামা দিয়ে কূপ দিলে এই যে দেখেন খুব সুন্দর টিয়ে। এভাবে করলে মাথা কাঁচরা হবে না, হাড্ডি কোড়া কাটা হইব না বেশি, খুব সহজে বাই করা যাবে মাংস এবং হাড্ডি। এই যে দেখেন এই যে মাংসটা খুলে লাইলে এটা টান দিলেও খাওয়া যাবে, এমনি চাকু দিয়েও কাটা যায়। তো আমি চাকু দিয়ে কাটতেছি। দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে ভিডিও দেখতে চাইলে লাইক কমেন্ট করবেন। এবং এই যে দেখেন কত সুন্দরটি, এই যে মাংসটা হলানো হয়ে গেছে এবং মাংসটা কাটিং করে ফেলবো। দেখুন এ জায়গায় একটু হাড্ডি আছে, সেজন্য এটা নিয়ে নিলাম। এই জিব্বাটা এই মাংস, এটা এই যে এগুলো পুরাটা মাংসই দেখেন। এই যে এখন দেখেন এই সেন্টারে কূপ দিলে সহজে বাইরে যাবে। যে এখন মাঝখানে কূপ দিলে মনে করেন হাড্ডিটা লওয়া যাবে, দাঁতটি আলাদা হয়ে যাবে, দাঁতটি এই যে দাঁতটি চলে ফালাই দেওয়া গেছে সহজে, একদম সহজ পদ্ধতি। এভাবে মাথা কাটলে সময় লাগবে না বেশি। এবং এই যে দেখেন সেন্টারে কূপ দিলে মজকটা বাইরে হয়ে যাবো। যে দেন মজকটা দুই ভাগ হয়ে গেছে এবং দুইটার থেকে দুইটা ভাগ করে ফেলাইছি। দেন একদম সহজ। এখন চকটা বাই করা যাবে। দেখেন চকটা আঙুল দিয়ে গুঁতা দিলে চকটা বাইরে যাবে। এই যে সবাই দয়া করে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন। শেষ কমপ্লিট হয়ে গেছে।